যারা সরকারি চাকরি করে তাদের কথা একদিকে রাখি, কিন্তু যারা বেসরকারি চাকরি করে বা প্রাইভেট কোনো কাজ করে তাদেরকে নিয়ে কথা বলি। দেখুন, আপনি একটা কোম্পানিতে জব করেন, সেই কোম্পানি আপনাকে ততদিন রাখবে যতদিন আপনার মধ্যে কিছু দেওয়ার ক্ষমতা থাকবে। আপনার মধ্যে কোনো ত্রুটি পেলেই আপনাকে কিন্তু কথা শোনাবে, দীর্ঘদিন দেখবে, না হলে আপনাকে কোম্পানি থেকে ছাঁটাই করে দেবে। কী করবেন? কোনো কোনো বন্ধু বান্ধবকে ধরে বা কোনো যোগাযোগ করে, হ্যাঁ, কারো হাতে পায়ে ধরে আবার একটা চাকরি জোটালেন। সেখানেও কী হলো? সেখানেও কিন্তু আপনাকে যাচাই করবে, আপনাকে আপনার কাছ থেকে নিয়ে নেবে, যতটা নেওয়ার নিয়ে নেবে। কিন্তু এভাবে তো জীবন একটা পেশা টিকে থাকতে পারে না। একটা ক্যারিয়ার বলে একটা জিনিস রয়েছে, যে ক্যারিয়ারটা আমার সারা জীবন আমাকে তার উপর বেস করে আমার জীবনটা কাটাতে হবে। যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশ করেছে বা অনার্সে পড়ছে, কলেজে পড়ছে, তাদের একটা অনিশ্চিত ভবিষ্যতের মধ্যে দিয়ে তারা কিন্তু জীবন অতিবাহিত করছে। কী করব, কী করলে একটা ক্যারিয়ার গঠন হবে। দেখুন, সরকারি চাকরির দিকে সকলে ঝুঁকছে, কে না চায় সরকারি চাকরি করতে, বাট সেখানে অনেক ক্রাইটেরিয়া থাকে, অনেক সমস্যা রয়েছে। ইদানিং যা অবস্থা দেখতে পাচ্ছে সরকারি চাকরিতে, তা আপনারা মোটামুটি সবাই জানেন সেখানে কতটা কী চলছে। তো যারা মানে সরকারি চাকরি বাদ দিয়ে একটা স্বাধীন স্বনির্ভর একটা পেশা খোঁজার চেষ্টা করছেন, আমি তাদের বলবো অবশ্যই আপনার মেডিকেল ফিল্ডে চলে আসুন, যে ফিল্ডে অনিশ্চয়তার কোনো কারণ নেই। মেডিকেল ফিল্ড বলতে অনেক এরিয়া, অনেক রাইট, অনেক জায়গা রয়েছে মেডিকেল ফিল্ডে, অনেক জায়গায় রয়েছে, প্যারামেডিক্যাল থেকে শুরু করে বিভিন্ন সেক্টরে মেডিকেলে কাজ রয়েছে। তো আমরা life line learning centre of electrohomeopathy, আমরা এখানে অল্টারনেটিভ চিকিৎসার উপরে আমরা কোর্সগুলো করেই থাকি। অল্টারনেটিভ চিকিৎসা বলতে কী বোঝায়? যেটা গতানুগতিক চিকিৎসা ব্যবস্থা অর্থাৎ অ্যালোপ্যাথি চিকিৎসা ব্যবস্থা, তার থেকে ভিন্ন একটা পথ, বিকল্প একটা চিকিৎসা ব্যবস্থা, যেমন হোমিওপ্যাথি, আয়ুর্বেদা, ইউনানি, এই সমস্তগুলো। তো ইলেক্ট্রো হোমিওপ্যাথি এটাও একটা অল্টারনেটিভ চিকিৎসা ব্যবস্থা। এই চিকিৎসা ব্যবস্থা কী হয়, এখানে হয়তো হোমিওপ্যাথির নাম আসে বলে অনেকে ইলেক্ট্রো হোমিওপ্যাথি মনে করতে পারেন। তো আমার আগের ভিডিও আপনারা দেখে নেবেন ইলেক্ট্রো হোমিওপ্যাথির সঙ্গে হোমিওপ্যাথি কী ডিফারেন্স আমি বলে দিয়েছি, তো আমি নতুন করে আর বলবো না। তো ইলেক্ট্রো হোমিওপ্যাথি কোর্স এটা একটা ভবিষ্যৎ খুব ভালো, খুব দারুণ সুযোগ রয়েছে। যারা ইলেক্ট্রো হোমিওপ্যাথি নিয়ে পড়াশুনো করছে তাদের একটা ভালো ভবিষ্যৎ রয়েছে এবং তারা প্রত্যেকেই কিন্তু একটা স্বাধীনভাবে একটা কাজ করতে পারবে, ঠিক আছে। তো আমাদের life line learning centre of electrohomeopathy এটা অবস্থিত কাটিহাট, শায়েস্তানগর রোড, পুরনো ইলেকট্রিক অফিসের কাছে। আমরা এখানে ইলেক্ট্রো হোমিওপ্যাথির উপরে তিনটে কোর্স করিয়ে থাকি, CEMS, DEMS আর BEMS। তিনটে কোর্সই খুব ভালো। তিনটে কোর্সের সম্পর্কে আমি অলরেডি একটা ভিডিও বানিয়ে দিয়েছি, আপনারা দরকার হয় ওটা দেখে নেবেন।
তো আমি বলবো যে বর্তমানে এই প্যাথে একটা স্বনির্ভর স্বাধীন একটা কি বলবো অকুপেশান, যেখানে অনিশ্চয়তার কোনো কারণ নেই। আপনি স্বাধীনভাবে নিজের চেম্বার করে আপনি মানুষকে সেবা দিতে পারবেন। নিচে দেওয়া যে ফোন নাম্বার, আপনারা ফোন করে ডিটেলস যোগাযোগ করে নেবেন। আমাদের অলরেডি অ্যাডমিশান চলছে, CMS, DMS and BMS তিনটে কোর্সে আমরা অ্যাডমিশান চলছে। অলরেডি আমাদের অ্যাডমিশান প্রায় শেষের মুখে। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব যোগাযোগ করে আপনারা অ্যাডমিশন হয়ে যান। আমাদের ক্লাস খুব শীঘ্রই শুরু করে দেব। বিশেষ করে তাদের কথাই বলবো যারা সাধারণত গ্রামে বসবাস করে, প্রত্যন্ত গ্রামে বসবাস করে। গ্রামে কী হয়, সেখানে পেশার বিস্তার অনেক কম, চাষাবাদ, কিছু কিছু গ্রামে ইটভাটা বা অন্যান্য কিছু ছোটোখাটো শিল্প রয়েছে, কিন্তু সেগুলো তো সবার পক্ষে সম্ভব না হতে পারে। দেখা যাচ্ছে একজন গ্র্যাজুয়েট একটা ছেলে, একটা শিক্ষিত ছেলে, সে তার ভাটায় কাজ করবে না, সে তো আর মাঠে গিয়ে কাজ করবে না বা রাজমিস্ত্রির জোগাড়ি করবে না। তাহলে তার একটা এমন একটা কাজ করতে হবে, তার সম্মানও বাঁচবে, প্লাস তার সঙ্গে একটা তার সামাজিক মর্যাদা রক্ষিত হবে। তো তাদের বলবো যে যারা বেকার হয়ে বসে আছে তারা বেকার সময় নষ্ট না করে তারা একটা কিছু করো, একটা কিছু শেখো, যা তোমাদের ভবিষ্যৎ গড়তে সাহায্য করবে। যারা গ্রামে বসবাস করছো তাদের একটা সুযোগ কি, গ্রামীণ চিকিৎসা ব্যবস্থা বা গ্রামীণ পরিষেবা দেওয়া, সাধারণ মানুষের পরিষেবা দেওয়া। তো ইলেক্ট্রো হোমিওপ্যাথি এই কোর্সটা করে তোমরা গ্রামের মানুষকে পরিষেবা দিতে পারবে। এখানে একজন চিকিৎসক হতে গেলে যে যোগ্যতা দরকার, সাধারণত তাদের সায়েন্স স্ট্রিমে হতে হয়, নিট এক্সাম ক্লিয়ার করতে হয়, তারপর অনেক নানা রকম ক্রাইটেরিয়া থাকে। কিন্তু ইলেক্ট্রো হোমিওপ্যাথি কোর্স করতে সেই ক্রাইটেরিয়া অতটা বাধা মধ্যে নেই, অত ধরাবাঁধা নিয়মের মধ্যে নেই। এখানে নিটের প্রয়োজন নেই, শুধু উচ্চ মাধ্যমিক পাশ হলেই হবে। ডিইএমএস, বিইএমএস এই কোর্সগুলো শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা দিয়েই কিন্তু কোর্সগুলো করতে পারবে। সবথেকে বড় কথা হলো এই কোর্স করার পরে একটা লিগ্যাল সার্টিফিকেট তোমরা পাবে। এই সার্টিফিকেট তো কিন্তু তোমাদের হয়তোবা ডক্টর তোমরা নাম লিখতে পারবে না নামের আগে, বাট তোমরা গ্রামীণ চিকিৎসা, গ্রামীণ পরিষেবাটা দিতে পারবে, এটুকু গ্যারান্টি দিতে পারি। আর একটা বড় কথা হলো যে একেবারে বসে না থেকেই কিছু একটা করো, যা করলে তোমাদের বেকার নামের থেকে বেকার নামটা কিন্তু ঘুচে যাবে, তোমরা কিছু একটা করতে পারবে, ঠিক আছে? তাহলে এই কোর্সটা করার মধ্য দিয়ে তোমরা কিন্তু গ্রামীণ মানুষদের পরিষেবা দেওয়ার পাশাপাশি তোমরা নিজেরও একটা কর্মসংস্থান হয়ে যাবে। তোমরা চাকরির চেষ্টা করো, আমি বলবো না যে চাকরির চেষ্টা করো না, অবশ্যই চাকরির চেষ্টা করো, সরকারি চাকরির চেষ্টা করো, বাট যতদিন না পাও ততদিন একটা কী বলবো, একটা জায়গায় দাঁড়ানোর একটা ভিত খুঁজে পাবে। তো তাদের বলবো খুব অল্প সময়ে সীমিত খরচে, খুব স্বল্প খরচের মধ্যে কিন্তু এটা কোর্সগুলো করা যায়। নিচের দেওয়া নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও, করলে ডিটেলস আমি বলবো। তো বলবো আমাদের অ্যাডমিশান চলছে, তো তোমরা দেরি না করে অ্যাডমিশানটা হয়ে যাও।